হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আমাদের আজকের ভিডিওর বিষয় শুধুমাত্র একটি গাছ। এই গাছের ওষুধি গুণাগুণ জানলে আপনার চোখ কপালে উঠবে। এই গাছের এত ওষুধি গুণ যদি আমরা আগে জানতাম তাহলে আসলে অনেক উপকার হতো, এবং আজকে থেকে এই ওষুধি গুণ জানার পরে আমাদেরকে আর সচরাচর ডাক্তারের পরামর্শ নিতে হবে না। জাস্ট এই গাছের যে ওষুধি গুণ রয়েছে, এই ওষুধি গুণাগুণ থেকে আমরা অনেক রকম রোগবালাই থেকে রক্ষা পাবো। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেই কি সেই গাছ এবং কি সেই গুণ। তো ফ্রেন্ডস, এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। এটি একটি ছোট গুল্ম জাতীয় গাছ, সাধারণত 10 থেকে 12 ফুট পর্যন্ত উঁচু হয়। এই গাছের শাখা প্রশাখা খুবই অল্প। এই গাছের পাতাগুলি আকারে প্রায় গোল হলেও দেখা যায় কিছুটা হাতের আঙ্গুলের মতো। এই গাছটি বন্ধুরা যেখানে আবর্জনা থাকে সেখানে বেশি দেখা যায়, জঙ্গলে এটি বেশি দেখা যায়। এই গাছ এক বছরে ফুল এবং ফল হয়। এর ফল পাকার পরে ফেটে বীজগুলো মাটিতে পড়ে থাকে এবং সে বীজের গায়ে সাদা সাদা ডোরা দাগ হয়। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে নেই এর ওষুধি গুণাগুণগুলো। এটা বন্ধুরা এমন কোনো অংশ নেই যে এটাতে কোনো ওষুধি গুণ নেই। আগাতে বলুন, চামড়ায় বলুন, গাছের শেকড়ে বলুন, মূলে বলুন, যেখানে বলুন না কেন, সম্পূর্ণটাই এটা ওষুধি গুণে ভরপুর। বন্ধুরা, প্রথমে আমি এই গাছের পাতার কিছু ওষুধি গুণ আলোচনা করব, আর সেটা হলো প্রথমে চোখ ওঠা। যদি কারো চোখ ওঠে তাহলে পাতার রস একটু গরম করে ওই রস থেকে নিয়ে চোখে এক ফোঁটা দিতে হবে, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের চোখ ওঠার সমস্যা সেরে যাবে। 2 নম্বরে বন্ধুরা ঠুনকয়, যতদূর সম্ভব স্তনে দুধ গলে ফেলে। এর পাতা আঙ্গুলে একটু ছেঁকে নরম করে ওই পাতা চাপ দিয়ে বেঁধে রাখলে ফোলা এবং ব্যথা দুই কমে যাবে। আর 7 থেকে 8 গ্রাম পাতা এবং তার জল সিদ্ধ করে 3 ছটাক থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে ওই জলটা খেতে হবে। 3 নম্বর বন্ধুরা, স্তনে দুধের স্বল্পতায় মায়ের পুষ্টির যে অভাব তা নয়, অথচ বুকে যে দুধ কম, সেক্ষেত্রে এই কচি পাতা অর্থাৎ 5 গ্রাম দুধে আধা পোয়া জল আধা সের একসঙ্গে সিদ্ধ করে এক পোয়া থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে সে দুধ খেলে স্তনে দুধ বৃদ্ধি পাবে। এমনকি একটি করে রেডির পাতা গরুকে খাওয়ালেও গরুর দুধও বাড়ে। 4 নম্বর বন্ধুরা, অম্লসুর। কচি পাতা 4 থেকে 5 গ্রাম সিদ্ধ করে সেকে সেই জল খেলে ব্যথা কমে যায়। 6 নম্বরে রাতকানা, সন্ধ্যার পর চোখে দেখতে পান না, সেক্ষেত্রে 10 থেকে 12 গ্রাম পাতা ঘিরে ভেজে মধ্যাহ্নের আহারের সময়, শাক ভাজার সময় কয়েকদিন খেতে হবে, তাহলে চোখের জ্যোতি ফিরে আসবে। 7 নম্বরে জ্বর হলে গায়ের জ্বালা কিছুতেই কমছে না, এর পাতা ধুয়ে মুছে ভালো করে তার উপর শুয়ে দিতে হয়, এর দ্বারা গায়ের জ্বালা পোড়া কিছুটা উপশম হবে। 8 নম্বরে কানে ব্যথা, ঊর্ধ্বগত দোষে কানের যন্ত্রণা সাধারণত রাত্রের দিকে বেশি হয়, অথচ পুঁজ পড়ে না, সেক্ষেত্রে এর কাণ্ড পাতা ও একটুকু আদা থেতো করে সর্ষের তেল ভেজে ছেঁকে নিয়ে ওই তেলটা কানে দিলে এর দ্বারা ওই যন্ত্রণার উপশম হবে। রক্তস্রাব না হওয়ায় পেটে যন্ত্রণা হয়, সেক্ষেত্রে এর পাতা অল্প গরম করে তলপেটে নাভির নিচে দিয়ে রাখবেন, আর পাতা শুকিয়ে গেলে ফেলে দিবেন। এভাবে দু একদিন পাতা বসালে আপনাদের ওই সমস্যা দূর হয়ে যাবে। এরপরে আসি আমরা মূলের ছালের ব্যবহারে। আমাশয় মাঝে মাঝে আম ও রক্ত আমাশা হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে মলদ্বারে গুলির ব্যথা হয়ে থাকে। এক্ষেত্রে এক গুড় মূল, 25 গ্রাম আন্দাজ দুধ, আধা পোয়া জল আধা পোয়া থাকতে নামিয়ে সেই দুধটা খেলে ওই অসুবিধা চলে যাবে। দু একদিন অন্তর অন্তর 5 থেকে 10 ফোঁটা করে 1 চামচ পর্যন্ত এই গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এটাতে অনেকের কেঁচো কৃমি বেরিয়ে যায়। শিশুদের পেট কামড়ালে কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, অল্প অল্প বায়ু হয়েছে, সেক্ষেত্রে এই তেল ফুটিয়ে নাভির চারদিকে আস্তে আস্তে মালিশ করে দিতে হয়। এতে অল্প সময়ের মধ্যে কষ্টটা চলে যাবে। সাদা দাগ, গায়ের মাঝে মাঝে ফুটফুট দাগ, সেক্ষেত্রে যদি এই তেল প্রতিদিন বা একদিন অন্তর অন্তর মাখতে হয় অথবা ওই দাগগুলোতে লাগাতে হয়, এমনকি সেতি রোগী যারা, তারা ওই স্থানে এই তেলটা লাগাতে পারেন। এটি দিনে 2 থেকে 3 বার লাগাবেন, তাহলে দেখবেন যে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের শরীরে এই সাদা সাদা দাগ চলে গেছে। তো ফ্রেন্ডস, তাহলে এই ছোট্ট ঘাসটিকে অবহেলা না করে কাজে লাগান, আশা করছি অনেক উপকার পাবেন। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।